গুড মর্নিং এভরিওয়ান, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ছুটির দিন, সানডে, আর প্রচুর কাজের চাপ। এই দেখো আমি কাজ শুরু করে দিয়েছি। এইটা আমার বিছানার দশা। ওইদিকে আমি বিছানার চাদর চেঞ্জ করছি, চাদর বার করি আর তারপরে এই বিছানাটা ধরবো। তাই জন্য আগে বাবারি আরেকটা বিছানা আছে, তিনটে বিছানার চাদর আজকে চেঞ্জ করবো। তাই এইটা পেতে দাও। তাই জন্য এখন বিছানার চাদর এইটা একটা বার করেছি, এইদিকে এই বিছানার চাদরটাও এখানে গুলো বার করবো। ওরে বাবারে, এখান থেকে এইটা বার করে নি। ও ওয়ারগুলো তো বার করতে হবে।
আমার ভীষণ ছোটবেলায় খুব মজা লাগে।
হ্যাঁ, ওটাও খুব মজা, কারণ এটা তো করতে পারে না কোনোদিন, ওই জন্য এটা। বাবন দাঁড়া, এদিকে দাঁড়া। ওরে বাবা রে বাবা।
আমার আমি এমনি আটাগুলো খুব ওই মারধর খাবো, খুব ভালো লাগে আমার।
হ্যাঁ, আমার খাট পুরো ভরে গেল একদম। বলুন, এগুলো বালতি এখানে নিয়ে না, বালতির মধ্যে এগুলো ঢুকিয়ে দাও। ও পুরো খাট আমার ভরে গেল।
আর এই
এই বালতির মধ্যে ওগুলো সব, এই বালতিটা নিয়ে ওখানে রেখে দাও। এই জানলাগুলো এদিকেই রাখ। আমি এবার এগুলো সব গোছাই। গাদা জামা কাপড় হয়ে গেল, লাল হয়ে গেল। এই একটা প্যাকেট, ও এই প্যাকেটটা তো দাদা বলছিল ইয়ে করবে। আমার ঘরের খাটে আজকে অবস্থাটা দেখো তোমরা। সারাদিন আমি কিছু করিনি। হ্যাঁ, এই দেখো খাটের অবস্থাটা, ঠিক আছে, পুরো মেলার মতন হয়ে গেছে। লাইট জ্বালাই, এই দেখো, এগুলো সব আমি আজকে ঢোকাবো, গোছাবো। দেখেছো কি অবস্থাটা হয়ে দাঁড়িয়েছে? ওরও মাথায় হাত, কি করবে বুঝে উঠতে পারছে না। আমি আজকে এগুলো সব গোছাবো, এখন গোছাই। আজকে আমি ঠিকই করে নিয়েছি গোছাবো, তাই দেখি গোছানো গাছানো শুরু করি, তারপর কখন কি হবে বুঝতে পারছি না। আমার শরীরটা খুব খারাপ করেছে আবার আজকে এই বিকালের পর থেকে ভীষণ সেই গ্যাসের অ্যাসিডের সমস্যাটা আবার চারা দিয়েছে, খুব কষ্ট হচ্ছে। ভাবলাম যে ভিডিও মানে আর করা হয়তো হবে না, তারপরে ভাবলাম যে না তোমাদের জানিয়ে দিই, কারণ আমি সকালে একটু একটু ভিডিও তো করেছি। এবার কী হচ্ছে, বুকে খুব চাপ দিচ্ছে গ্যাস থেকে।
আর কথা বেশি মানে মনে হচ্ছে শুয়ে পড়ে, আর একদম বেশি কথা বলতে ইচ্ছা করছে না আমার। বাবা তুমি একটু গিয়ে বসো ওখানে। আর একটা বমি বমি ভাব আসছে, ভালো লাগছে না। খাবো তো নাই আজকে, পরের দিকে একটু মুড়ি মুড়ি শুধু মুড়ি একটুখানি খেতে পারি, এখন তো খাবোই না। গ্যাসের ওষুধ টষুধ খেয়েছি খুব, অনেক গ্যাসের ওষুধ আমার কাছে আছে, লিকুইড আছে, এমনি আছে অনেক কিছু, সেগুলো খেয়েছি। এখনও পর্যন্ত রিলিফ খুব একটা পাইনি। যেদিন আমার হয় সেদিন আমার এরকমই হয়, হুট করে আমার সংসারে রিলিফ পাই না। আজকে তো মনে হয় না আমি রিলিফ পাবো, ওই জন্য তাড়াতাড়ি ইচ্ছা আছে শুয়ে পড়ার। খাওয়া দাওয়া খুব একটা করার ইচ্ছা নেই, খাওয়া দাওয়া করার মতন অবস্থাও নেই, উফ খুব কষ্ট হচ্ছে, তাই জন্য আমি আর কথা বাড়াতে পারছি না। তা বাবা এক মিনিট আমি ভিডিওটা করে নিই, একটা মিনিট একটা মিনিট। তাই জন্য আমি আর কথা বাড়াতে পারছি না বেশি। তোমাদের সঙ্গে কালকে নিশ্চয়ই আশা করছি দেখা করতে পারবো। আর যদি ভিডিও নাও করতে পারি তোমাদের আমি জানিয়েও দেবো যে আমি ঠিকঠাক আছি, নিশ্চয়ই থাকবো। তাই কালকে আর একটা ইচ্ছা আছে তোমাদের সঙ্গে দেখা করার, আজকে আর কথা বাড়াচ্ছি না। তোমরা সবাই ভালো থেকো, বাবারে, গুড নাইট, বাই।